কুচি কিভাবে ঘেরটা কাটিং করতে হয় আপনাদেরকে দেখিয়েছি সহজভাবে। এখন আপনাদেরকে যেটা দেখাবো হাতা কিভাবে কাটিং করতে হয় তা আপনাদেরকে সহজভাবে দেখাবো। হাতা কাটিং করার সময় আমাদেরকে একটা জিনিস ফলো করতে হবে। এই যে ফুলগুলো আছে, ফুলগুলো আসলে নিচের দিকে যাবে না উপর দিকে যাবে? অবশ্যই ফুলগুলো নিচ থেকে উপরের দিকে আসবে। সহজে আপনাদেরকে বুঝাই তাহলে বুঝবেন। প্রথমে কাপড়টাকে এরকম ডবল করে ভাঁজ করে নিয়েছি। দেখেন এটা উল্টা পার্ট, ভিতরেরটা হলো বাঁ পার্ট। সবসময় একটা জিনিস মনে রাখবেন, বাঁ পার্টটা সবসময় ভিতরের দিকেই থাকবে, আর বাঁ পার্টটা ভিতরে রেখেই কাটিং করে নিতে হবে বা কাটিং করতে হবে। তারপরে আরেকটা ভাঁজ করে আবার একটা ডবল ভাঁজ দিয়ে নিলাম। প্রথমে আবার আপনাদেরকে ভালোভাবে বুঝাই। প্রথমে আমি কাপড়টাকে ডবল করে এক পানায় যে কাপড়টা আছে সে পাটটা ডবল করে ভাঁজ করে নিয়েছি। এই কাপড়টাকে আবার ডবল করে ভাঁজ করে নিতে হবে এইভাবে। নেওয়ার পরে যদি আয়রন থাকে সুন্দর করে আয়রন দিয়ে যে হাতার যে একটা ক্রিজটা আছে ক্রিজটা সুন্দর করে বসে নিতে হবে এবং চতুর্দিকে ফিনিশিং করে নিতে হবে। এখনও আপনাদেরকে সঠিকভাবে বুঝাই বিষয়টা। এই গাছগুলো আপনারা দেখেন, এই গাছগুলো উপর দিকে উঠতেছে, তাহলে হাতার মৌরি কোন দিকে থাকবে এবং হাতার মোড়া কোন পাশে থাকবে তা আপনাদেরকে সহজভাবে এখন বোঝাতে আমি সক্ষম হব ইনশাল্লাহ। তা আপনাদেরকে এখন সহজভাবে বুঝাতে পারবো। তাহলে যেহেতু উপর দিকে উঠতেছে তাহলে হাতার মোহরি থাকবে এই পাশে, গাছের গোড়া যেদিকে এইদিকে হাতার মোহরি থাকবে, ঠিক আছে? প্রথমে সুন্দর করে একটা সোজা দাগ দিয়ে নিতে হবে, তারপর 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিতে হবে, 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিতে হবে। এখান থেকে সহজে বোঝায় হাতার লম্বা 17 ইঞ্চি। দেখেন এই যে 17 ইঞ্চিতে আমি ধরছি 17 ইঞ্চি, এই হলো 17 ইঞ্চি। এখানে ডাউন দিব 3 ইঞ্চি। ডাউনটা হাতার যে গোলপাটটা যে ডাউনটা হবে সেটা হলো 3 ইঞ্চি নামাবো। আর কাটিং করতে হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিতে হবে। এটা আমাদের মেন দাগ, এটা এখান থেকে কাটিং করব। তারপর এভাবে সুন্দর করে একদম সোজা করে দাগগুলো দিয়ে নিতে হবে। এখানে হাতা কাটিংয়ের সময় এখন যে হাতা কাটিংয়ের যে আমি লুজটার মাপ দিব সেটা আপনাদেরকে সহজভাবে আরেকবার বুঝাই। আমি এখানে মোড়াটা কেটে নিয়েছি, যে বডির মোড়াটা কেটে নিয়েছি কিভাবে, এই কোনাকুনি এখান থেকে কোনাকুনি এখানে কত আছে সেলাই বাদ দিয়ে 8 ইঞ্চি সেলাই বাদ দিতে হবে। সেলাই বাদ দিয়ে এখানে এই কোনাকুনি যে ধরছি 8 ইঞ্চি আছে। তাহলে এখানে আমরা সোজাভাবে মাপ দিব, এখানে সোজাভাবে মাপ দিতে হবে। এখানে দিতে হবে 8 ইঞ্চি, এই যে 8 ইঞ্চি। হাতার মোহরি হলো 11 ইঞ্চি, 11-র অর্ধেক কত? 5.5, এই যে 5.5। আর এই যে শেপগুলো, এই যে শেপটা দিয়ে দেব, এই শেপগুলো আসলে অতি গুরুত্বপূর্ণ, কারণ একটা মানুষের এই শেপগুলোর কারণেই তার জামা সুন্দরভাবে ফিটিং হয়। এখন 43 ইঞ্চি বডি, এখন এই বডি আমি যে কাস্টমারের কাছ থেকে মাপটা নিয়েছি, এখন তার শেপটা কিভাবে দিতে হবে আর কিভাবে দিলে তার গায়ে সুন্দরভাবে ফিটিং হবে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা এই বডি অনুযায়ী যদি আপনাদের কারো এই সেম বডি যদি এরকম কোনো কাজ আসে, তাহলে এই শেপ দিয়ে আপনারা কাটবেন, আপনারা জানা সুন্দরভাবে ফিটিং হবে, এটা কোনো সন্দেহ নেই। তাহলে যেহেতু একটু হেলদি, সেক্ষেত্রে এই শেপটা দেখেন একটু ভাসানো দিতে হবে, বেশি রাউন্ড দেওয়া যাবে না। আমি কিভাবে স্কেলটা ধরছি আপনারা সহজ আমার স্কেলটা ফলো করবেন, কারণ স্কেল এই শেপের মেন। দেখেন আমি কিভাবে শেপটা ধরছি, এভাবে। আমি কিন্তু খুব বেশি শেপটা দিই, কারণ আমি যদি এভাবে শেপটা দেই, অনেকেই এভাবে ফিতে ধরে এভাবে শেপটা দিল, আসলে এইভাবে যদি আমি আপনার বোঝার জন্য আমি দাগটা দিয়ে নিয়েছি, এভাবে যদি আমি শেপটা দিয়ে নেই, তাহলে এই শেপ অনুযায়ী যদি আমি সেলাই করি তাহলে অবশ্যই কাস্টমারের হাতাটা টাইট হয়ে যাবে, এটা কোনোভাবে সন্দেহ, অবশ্যই টাইট হয়ে যাবে, এখানে কোনো সন্দেহ নেই। তাহলে এই শেপটা কিভাবে দিতে হবে, এটা ধরেন আমি এটা কেটে দিলাম, দেওয়ার পরে আমি আপনাকে সহজভাবে বোঝাই শেপটা কিভাবে দিতে হবে এই বডিতে। যদি আপনাদের একবারে যদি শেপ না হয়, আপনারা বারবার দেবেন, বারবার চেষ্টা করবেন। আমি এত কাজ জানার পরেও আমার কাছে যদি না পছন্দ যদি না হয়, আমি বারবার দাগ দিই।
এখন দেখেন স্কেলটা আমি কিভাবে ধরছি আর কিভাবে শেপ দিছি। আসলে আপনার একটা জিনিস সহজে বোঝায়, শেপ মানেই এরকম রাউন্ড না, শেপ মানেই আপনার এরকম করে সুন্দর করে রাউন্ড রাউন্ড শেপ দেওয়াকে বলা হয় না শেপ। শেপ আসলে দেওয়া হয় একটা মানুষের গঠন অনুযায়ী। তার যদি শেপ হয় সোজা সোজা দিতে হবে, কারণ শেপ হাতা যদি চিকন বেশি হয়ে যায় সেক্ষেত্রে হাত শেপটা এরকম দিতে হবে। আসলে এগুলো বুঝতে হবে, এগুলো যদি না বুঝে যদি আপনারা শেপ দেন তাহলে অবশ্যই অর্ডার আসবে। আসলে আপনি এখন আপনারা হয়তো বলতে পারেন যে এই শেপ, এই সোজা শেপের চেয়ে এই শেপটা ভালো লাগতেছে আপনার কাছে, বা দেখতে ভালো লাগতেছে, সুন্দরভাবে রাউন্ড করে আমি শেপটা উঠিয়ে নিয়েছি, মনে হয় এই শেপটা আসলে ভালো। না, আসলে এই শেপটা এই বডির জন্য রং, এই বডির জন্য এই শেপটা কোনোভাবেই দেওয়া সম্ভব না। কারণ এই শেপটা যদি আমি দেই তাহলে এই হাতার যে মাসুলটা আছে এখানে টাইট হয়ে যাবে। আর কারণ ওনার হাতাটা এইদিকে চিকন না, ওনার হাতাটা এইদিকে চিকন হতে পারে, তবে এইদিকে একদম সমানভাবে চলে গেছে, যেহেতু হেলদি। এখন আমি এই যে গোলপাটটা সুন্দরভাবে এভাবে ড্রয়িং করে নিতে হবে। আসলে এই কাটিংগুলো বা এই শেপগুলি সুন্দরভাবে দিতে হবে, কারণ এই যে মোড়ার যে গোলপাটের শেপগুলো, এগুলো আপনার মনে করেন যে বডি অনুযায়ী, এই সাধারণত বডি অনুযায়ী নামাতে হয়। এটা আমি নামিয়েছি 3 ইঞ্চি, সরি এটা নামবে আমার 3.5 ইঞ্চি, এখানে নামাতে হবে 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি। এই কাটিং বিষয়ে এগুলো যে কোনো বিষয়ে আপনারা সরাসরি আমাকে কল করুন অথবা আপনার কমেন্টে জানিয়ে দিন। জি অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন আপনার যে বিষয়টা আপনাকে কষ্ট দেয়, সরি হলো না। এগুলো সকল বিষয়ে শেপ কিভাবে দিতে হয়, কিভাবে আপনার হাতার কোন বডিতে কতটুকু নামাতে হবে, কোন বডিতে কতটুকু নামালে আপনার এখানে কাপড় জমে থাকবে না, এগুলো সব বিষয় আপনাদেরকে নিখুঁতভাবে দেখাবো। আমার উদ্দেশ্য একটা যে আপনাদেরকে সঠিকভাবে কাজটা শেখানো। আর আপনারা যদি সময় দিয়ে এই ভিডিওগুলো দেখেন বা এগুলো শেপগুলো দেখেন তাহলে অবশ্যই আপনারা পারবেন, এখানে কোনো সন্দেহ নেই। আর যারা হয়তো কোনো কিছু বুঝতেছে না তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর কমেন্টে যদি আপনার জানাতে অসুবিধা মনে হয় না, তাহলে সুন্দর করে আমি এই গোলপাটটা, এই সুন্দর করে গোলপাটটা।